মঞ্চে আস শ্রী প্রণব কুমার ঘোষ, মহানির্দেশক, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। মঞ্চে আহ্বান করছি মাননীয় শ্রী শফিকুর রহমান মহাশয়কে। আহ্বান করছি দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর শ্রী দীপ্তিমান সিনহা মহাশয়কে। শ্রদ্ধেয় চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল মহাশয়, তার জন্য একটা জোরে হাত তালি। তাকে মঞ্চে আহ্বান জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন তাপস ব্যানার্জি দাদা। অনুপ্রেরণায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত রয়েছেন, আমরা তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ।
সরাসরি কলকাতায় যেমন যেতে পারছে, আগামী কয়েকদিনের মধ্যে মানবাজার থেকে সরাসরি কলকাতা, ঝিলমিলি থেকে কলকাতা, ঝিলমিলি থেকে দীঘা, খাতড়া থেকে কলকাতা, খাতড়া থেকে দুর্গাপুর, আসানসোল সর্বত্র এবং বাঁকুড়া থেকে সাউথ বাঁকুড়ার দিকে আরও বেশি পরিষেবা চালু হবে। আমরা আমাদের প্রায় 200 সিএনজি বাস এবং প্রায় 106টি ডিজেল বাস আগামী 2-3 মাসের মধ্যে আমাদের মধ্যে চলে আসবে। সে বাসগুলি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। সেই বাসগুলি ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। সেই বাসগুলি তৈরি হয়ে চলে এলে বিভিন্ন জায়গায় সিএনজি স্টেশন চালু হয়ে গেলে প্রায় এমডি সাহেব বলছিলেন আমাদের প্রায় 1000 লক্ষ্য আছে, 1000 বাস আমরা সাউথ বেঙ্গলের মাধ্যমে চালাবো। বাংলার মুখ্যমন্ত্রী 18 সালে যে ভাড়া নির্ধারণ করেছিলেন সেই ভাড়াতেই আমাদের বাস চলছে। অপরদিকে কেন্দ্রীয় সরকার মানুষের ভোট নিয়ে জিতে মানুষের কথা না ভেবে বারে বারে তারা ডিজেল পেট্রোলের দাম বাড়িয়েছেন। তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের যা ভাড়া আছে সেই ভাড়ায় মানুষকে পরিষেবা দিতে হবে, লভ্যাংশের চিন্তা ভাবনা করবে না। আমাদের ড্রাইভার কন্ডাক্টর যারা আছে তাদেরকে আমরা অনুরোধ করব যে মানুষকে পরিষেবা দিতে হবে। এই সাউথ বেঙ্গল মানুষের আশা এবং ভরসা।
মিটিংটা দেখতে ছোট মনে হলো, এই মিটিংয়ের গুরুত্ব কিন্তু অনেক বেশি। কারণ মানুষের যাতায়াতের যে ব্যবস্থা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, ভোরবেলায় ট্রেন ধরতে হবে দুর্গাপুরে, সকালবেলায় পৌঁছাতে হবে কর্মস্থলে, পৌঁছাতে হবে পুরুলিয়া, পৌঁছাতে হবে বেলিয়াতোড়, পৌঁছাতে হবে পিজি হসপিটাল। কিভাবে যাবে? কে সাহায্য করবে? সাহায্য করবে পরিবহন। ভোর থেকে পরিবহনের কর্মীরা, ড্রাইভাররা, কর্মচারীরা, হেল্পাররা, কন্ট্রাক্টররা, তারা সকাল থেকে সুসজ্জিতভাবে থাকে মানুষকে কিভাবে পরিষেবা দিয়ে নিজের জায়গায় পৌঁছে দেবো। যে পরিষেবাটা আমরা আমাদের বর্তমান রাজ্য সরকারের মাধ্যমে পাচ্ছি, এই পরিষেবাটা কম নয়, এটা বিশাল পরিষেবা। ভোরবেলা থেকে লোক দৌড়ায়, আমাকে কোলফিল্ড ধরতে হবে, আমাকে বিধান ধরতে হবে, আমাকে অমুক জায়গায় যেতে হবে। জঙ্গল মহলে মুকুটমণিপুরে মানুষ আছে, তারা পৌঁছে গিয়ে ডিউটি যাবে। কিসে যাবে? স্টেট বাসে যাবে। স্টেট বাস তাদের আইন নিয়ম শৃঙ্খলাটা বজায় রাখে, সময় মতো পৌঁছে দেয়, কম্পিটিশন করে না, অ্যাক্সিডেন্টটা কম হয়, ভাড়াটা কম, তাই মানুষ আপনার স্টেট বাসকে পছন্দ করে। ভাড়া বাড়বে না। আপনারা জানেন, যে সমস্ত কর্মচারীরা চাকরি করেন তাদের বেতন সরকার দেয়, মানুষের ঘাট থেকে পয়সা আদায় করে তাদের বেতন দিতে হয় না, শুধু তেলের দামটা সরকার নেয়। এই সরকারি কর্মচারী, এদেরকে সরকার বেতন দেয়।
বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী জিন্দাবাদ।
এই তো
আজকে আমরা শিলিগুড়ি যাচ্ছি।
একজন আচ্ছা, কোথায় যাবি?
তোরা আজকে উদ্বোধন করলি বাবা। এই
চল।
না যাই থাক।
চাপা দিয়ে।